বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতির, কত হয়? তেইশ রাকাত। শুরু হয়ে গেল তারাবির নামাজ বিশ রাকাত। এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত। এখন আপনাদের সবার মনে একটা প্রশ্ন আসবে, হুজুর নবীর সুন্নত মানবো, ওমরেরটা কেন মানবো? এই প্রশ্ন অনেকের আসবে, এসেছে, আসতে পারে। মন দিয়ে শোনেন, কেন মানবো জবাবটা দিচ্ছি, আগে শোনেন। তাহলে এটা ওমর ফারুকের সুন্নত, মানবো না না মানবো এটার জবাব পরে আসবে। এটা একটু বুঝলাম, এটা ওমর ফারুকের সুন্নত বিশ রাকাত তারাবি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবি শুরু করে দিলেন। নাসবুর রায়া কিতাবের নামে এক নম্বর খণ্ড একশো বান্ন নম্বর পৃষ্ঠা, সেখানে আছে সাইব ইবনে ইয়াজিদ থেকে সহিহ সনদে বর্ণনা, তিনি বলেন কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিইশরিনা রাকাতান ওয়াল বিতরা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আমরা বিশ রাকাত তারাবি পড়তাম আর বিতিরের নামাজ পড়তাম। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, এই কথাটা মন দিয়ে শুনেন, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এমন একজন জগৎ বিখ্যাত আলেম, বিশ রাকাত তারাবি যারা পড়ে তারাও তাকে খুব শ্রদ্ধা করে, বিশের কম যারা পড়ে তারাও তাকে খুব শ্রদ্ধা করে। তাহলে শ্রদ্ধার জায়গায় সবার কাছে তিনি সেরা। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি শ্রদ্ধার জায়গায় সবার কাছে সেরা, মানে যারা মাযহাব মানে তাদের কাছেও সেরা, যারা মাযহাব মানে না তাদের কাছেও তিনি একজন আপনার এক মুক্তাদা আলেম, যাকে অনুসরণ করা যায় এমন একজন আলেম তিনি। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার ফতুয়া আল ফাতাওয়াল মিসরিয়া এক নম্বর খণ্ড চারশো এক নম্বর পৃষ্ঠা, সেখানে তার ফতুয়া জামাআহুম উমর আলা উবাই ইবনে কাআবিন ফাকানা উবাই ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাতান ওয়া ইউতিরু বিহিম বিসালাস। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ফতুয়া লেখেন, তিনি বলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন মুসলমানদেরকে উবাই ইবনে কাবের পিছনে একত্রিত করে তারাবির সালাত জামাতের সাথে পড়ার নিয়মটা চালু করে দেওয়ার পর উবাই ইবনে কাব ইমাম হিসাবে মুসলমানদেরকে বিশ রাকাত তারাবি আর তিন রাকাত বিতির পড়াইতেন। ফতুয়াটা কার? ইবনে তাইমিয়াকে। মাযহাব যারা মানে তাদের কাছেও একজন শ্রদ্ধেয় আলেম, যারা মানে না তাদের কাছেও। আচ্ছা, ইবনে তাইমিয়ার ফতুয়া ফাতাওয়া ইবনে তাইমিয়া বাইশ নম্বর খণ্ড দুইশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা, সেখানে ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি লেখেন জামাআহুম উমারু আলা ইমামিন ওয়াহিদিন ওয়া হুয়া উবাই ইবনে কাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আন এক ইমামের পিছনে মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিলেন, ওই ইমামটা হলেন উবাই ইবনে কাব। কয় যিনি দাঁড় করাইলেন তিনি হলেন ওমর ইবনুল খাত্তাব। কয় তোমরা কি জানো ওমর ইবনুল খাত্তাবকে? এই দেখেন কি কয়, হুয়া মিনাল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তিনি হলেন খোলাফায়ে রাশেদা সাহাবা যারা তাদের একজন। কয় জানো খোলাফায়ে রাশেদা কারা? কয় যাদের ব্যাপারে নবীজি বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরো আর আমার পরে খোলাফায়ে রাশেদা সাহাবা যারা তাদের সুন্নত আঁকড়ে ধরো। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে মজবুত ভাবে আমার সুন্নত আর আমার সাহাবা খোলাফায়ে রাশেদা যারা তাদের সুন্নত মারির দাঁত দিয়ে মজবুত ভাবে আঁকড়ে ধরো। এবার আপনাদেরকে সুন্দর একটা নিয়ম বলি আমি। উনি উনি আমি উনি হুজুরে আরে পাঁচজন, এ দেখেন আমরা পাঁচজন। উনি বলে তারাবি বিশ টাকা তাকান উনি, উনি বলে ষোলো, আমি বলি বারো, হুজুরে বলে আট, উনি বলে চার, উনি বলে নাই। কথার কথা। তাহলে আমাদের মাঝে তারাবির রাকাত নিয়ে একটা মতভেদ হয়ে গেল। আমার কাছ থেকে তিনটা জিনিস আপনারা মানে জেনে রাখেন, আমি তো শিখানোর মতো লোক না, জেনে রাখেন। মতভেদ যে হয়েছে আমাদের মধ্যে, এই মতভেদ যে হবে এটা নবীজি বলেছেন, মতভেদ নিরসন হবে এটাও নবীজি বলেছেন। মজার ব্যাপার, নিরসনের উপায়ও নবীজি বলে দিয়েছেন। আচ্ছা, আমাদের মাঝে যে মতভেদ হইল, চিন্তার কারণ আছে? নাই, কারণ নবীজি তো এই মতভেদ হওয়ার পর নিরসনের উপায়ও বলে দিয়েছে। আমাদের সমস্যা কোথায় জানেন? আমরা মতভেদ করি কিন্তু এটার যে নিরসনের উপায় আছে ওইদিকে যাই না। তাহলে আমরা মতভেদ করলাম, নিরসনের উপায় যে আছে, মতভেদ যে হবে এটা কার কথা? নবীজির কথা। মতভেদ যে নিরসন হবে এটাও কার কথা? নিরসনের উপায়ও আছে, এই উপায়ও নবীজি বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার দেখি যে হুজুর মতভেদ যে হবে দলিল কি, নিরসন হবে এটার দলিল কি, নিরসনের উপায় এটার দলিল কি? মজার ব্যাপার, মতভেদ হবে, নিরসন হবে, আর নিরসনের কি উপায় রসুল এক হাদিসের মধ্যেই বলে দিয়েছেন। কয় হাদিসের মধ্যে? তো এই হাদিসটা কয়েক জায়গায় আপনারা পাবেন। আবু দাউদ শরীফ চার হাজার ছয়শো সাত, নাসাই শরীফ পনেরোশো আটাত্তর, ইবনে মাজাহ বিয়াল্লিশ। এই তিনটা হাদিসের মধ্যে, মানে যদিও হাদিস তিনটা বাকি একই বিষয়, অর্থাৎ এক একটাই হাদিস তো তিন জায়গায় আসছে। আবু দাউদে আসছে চার হাজার ছয়শো সাত, নাসাই শরীফের পনেরোশো আটাত্তর, ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মন দিয়ে শোনেন, প্রথম দিকে নবীজি কি বলেন, ইন্নাহু মাইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার পরে পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। কি দেখতে পাবে? একটু বুঝে শুনে কথাগুলো একটু মন দিয়ে শোনেন, দেখবেন ইনশাল্লাহ ভবিষ্যতে সমস্যা হবে না। কি দেখতে পাবে? তো আমরা কি নবীর যুগে আছি না নবীর পরে বসবাস করতেছি আমরা? তাহলে আমরা মতভেদ দেখব, এটা নবীজি বলে দিলেন। নবীজি বলেন, মতভেদ যখন তোমাদের হবে, তোমাদের এই মতভেদ নিরসনের দুইটা উপায় তোমরা অবলম্বন করবা। নবীজি বললেন মতভেদ হবে, মতভেদ নিরসনের উপায় কয়টা? এই হাদিসের মধ্যে নবী বলেন আলাইকুম বিসুন্নতি, এক নাম্বার উপায় তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরবা। দুই নাম্বার সুন্নাতিল খোলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা সাহাবাদের সুন্নত তোমরা আঁকড়ে ধরবা। তাহলে মতভেদ হবে বললেন নবী, মতভেদ নিরসনের উপায় দুইটা বলে দিলেন। এক নাম্বার আমার সুন্নত, দুই নাম্বার খোলাফায়ে রাশেদার সুন্নত।
নবীর সুন্নতে আমরা তালাশ করলাম, সহিহ বুখারীর এগারোশো উনত্রিশ নম্বর হাদিসের মধ্যে আমরা পাইলাম আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন জামাতে তারাবির নামাজ পড়াইলেন, কত রাকাত এটা পাই নাই। তাহলে প্রথম মূলনীতি অবলম্বন করে তারাবি পাইলাম। এবার আসেন মতভেদ নিরসনের উপায় নাম্বার দুই, সাহাবাদের সুন্নত। সাহাবাদের সুন্নত তালাশ করতে গিয়ে ওমর ফারুক, ওসমান, আলী তাদের সুন্নতের মধ্যে পেয়ে গেলাম, তাদের জামানায় তারা পুরা রমজান মাস বিশ রাকাত তারাবির সালাত আদায় করতেন। নিরসনের উপায় কয়টা? দুইটা। আরে মতভেদ নিরসনের উপায় কয়টা বলেন সবাই? নবীর সুন্নত বলেন, নবীর সুন্নত, খোলাফায়ে রাশেদার সুন্নত। বলেন মতভেদ নিরসনের উপায় কয়টা? এক নাম্বার কার সুন্নত? দুই নাম্বার নবীর সুন্নতে রাকাত পাই না শুধু তারাবি পাই? সাহাবাদের সুন্নতে কি শুধু তারাবি পাই না রাকাতও পাই? খালাস, ঝগড়া শেষ। তার কি ঝগড়া কেন হয়? রসুলের সুন্নতে তারাবি পেয়ে গেলাম, সাহাবাদের সুন্নতে রাকাত পেয়ে গেলাম। নবী বলছেন আমার সুন্নত আর সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরো, বাস দুটোটা আঁকড়ে ধরলেই তো ঝগড়া শেষ। তো ঝগড়া হয় কেন? এবার দেখেন, হুজুর আপনাদেরকে বললেন যে আপনারা আরিফ বিন হাবিবের কথা শুনবেন। আবার বুঝেন, হুজুর আপনাদেরকে বললেন যে আপনারা আরিফ বিন হাবিবের কথা শুনবেন, তো আমার কথা শোনা মানে কার কথা মানা? আবার হুজুর বললেন আপনারা আরিফ বিন হাবিবের কথা শুনবেন, তো আমার কথা শোনা মানে কার কথা মানা? রসুল বললেন আমার সুন্নত ধরবা আর সাহাবাদের সুন্নত ধরবা। নবীর সুন্নত ধরা মানিও নবীর কথা মানা, সাহাবাদের সুন্নত ধরা মানিও নবীর কথা মানা। নবী তো বলে দিয়েছেন। বুঝা ঠিক না না বুঝা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের মাঝে মতভেদ হবে এটাও নবীজি বললেন, নিরসনের উপায়ও নবীজি বলে দিলেন। কেন আমরা ঝগড়া করি বলেন? এজন্য ঝগড়া না নিরসন? ঝগড়া না নিরসন? নিরসন, ঝগড়া হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো তারাবির নামাজ পড়লেন, পড়ার পর এরপর আমরা